Hello, good morning. Chumki's Adventure আবার ফিরে এসেছে তোমাদের স্ক্রিনে এক নতুন এপিসোড নিয়ে, নতুন সকাল, নতুন টুইস্ট আর অনেক মজার মোমেন্টস নিয়ে। সো রেডি তো? Let's roll. এই রিসোর্টে আমরা কাল থেকেই আছি, সে তো তোমরা জানোই, কিন্তু আজকে ফেরার পালা, দুর্গাপুর ফিরবো। প্রায় চব্বিশ ঘন্টার বেশি মেয়েকে ছেড়ে বাইরে আছি এই প্রথমবার। সকাল থেকেই মনে হচ্ছে কখন যে আবার বাড়িতে ফিরবো। রিসোর্টে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল, তাই নটার মধ্যে রেডি হয়ে লাগেজ নিয়ে নেমে এসেছি নিচে। ব্রেকফাস্ট করেই বেরিয়ে পড়ার চিন্তা। সুজয় চেক আউটের কাজ করতে গেছে, আর আমি আবার একবার চোখ ভরে ঘুরে নিলাম এই সুন্দর রিসোর্টটা। আবার একবার সমুদ্রের কাছে গিয়ে বললাম, আজকের মতো বিদায়, কিন্তু আসছি আবার খুব তাড়াতাড়ি সঙ্গে মেয়েকে নিয়ে। বেরিয়ে পড়েছি দুজনে, আবার সেই চেনা পথ ধরে ন্যায়কালী ব্রিজ ধরে এগিয়ে চলেছি। যেতে হবে আমাদের উল্টো দিকে, কিন্তু দুজনের মধ্যে কথা হলো যে কাল থেকে আমাদের একটাও ডাব খাওয়া হয়নি, তাই যাব একবার তাজপুর। এই রাস্তাটা তো তোমাদের সবারই চেনা হয়ে গেছে, কারণ কালকেই আমরা এই রাস্তা দিয়ে গেছিলাম, তোমাদেরকেও সঙ্গে নিয়ে গিয়েছিলাম এই রাস্তা দিয়েই জগন্নাথ দেবের দর্শন। মন্দারমণি ছেড়ে ধরেছি তাজপুরের রাস্তা। সরু গলি রাস্তা ধরে এগিয়ে চলেছি তাজপুরের দিকে। সরু গ্রামের রাস্তা ছেড়ে ধরলাম তাজপুর মেন রোডটা। এই রোডটা সোজা গিয়ে ধাক্কা মারছে একদম সমুদ্রে। এই রোডটার পাশে অনেক বড় বড় রিসোর্ট এখন রিসেন্টলি তৈরি হয়েছে। আগের থেকে তাজপুর এখন অনেকটাই ডেভেলপ হয়েছে। পৌঁছে গেছি তাজপুরের সমুদ্র সৈকতে। শান্ত পরিবেশ, সমুদ্রের ঠান্ডা হাওয়া, আর চোখে পড়ছে বিশাল বিশাল ঢেউয়ের খেলা। সেই দৃশ্য দেখে দেখে কেটে গেল বেশ কিছুক্ষণ সময়, একদম নিজের মতো করে কাটানো একটা সময়। রাস্তার ধারে সারি দিয়ে দাঁড়িয়ে আছে ছোট ছোট শ্যাক। দোকানগুলোতে রং বেরঙের জিনিস ঝুলছে, কোথাও খেলনা, কোথাও ঝিনুক দিয়ে তৈরি ঘর সাজানোর সামগ্রী, কোথাও বা হাতে বোনা মাদুর, কালারফুল টিউব এবং বাচ্চাদের ছোট ছোট আনন্দের দুনিয়া।
সমুদ্র সৈকতের পাশে এই সাজানো ছোট ছোট দোকানগুলো বিচের সৌন্দর্যটা যেন আরো বেশি করে ফুটিয়ে তুলেছে। শ্যাকগুলোতে আছে ডাবের দোকান, ব্রেকফাস্ট পয়েন্ট, ছোট ছোট স্ন্যাক্স কর্নার, সব মিলে এই রঙের মেলার মাঝে আমি হেঁটে চললাম মেন বিচের দিকে, সমুদ্রের ডাকে ভেসে যেতে যেতে। হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম মেন বিচে। এখানে লাইন করে দাঁড়িয়ে আছে প্রচুর শ্যাক, সবগুলো কালারফুলি সাজানো। দূর থেকেই চোখ পড়ে এই শ্যাকগুলোর আকর্ষণ। এই শ্যাকগুলো লাঞ্চ ডিনারের জন্য perfect spot. Sea facing balcony রয়েছে ম্যাক্সিমাম শ্যাকেই, যেখানে বসে তোমার সামনে থাকবে সমুদ্র আর প্লেটে থাকবে ক্র্যাব, সামুদ্রিক মাছ, দেশি মুরগির মজার রান্না। তোমরাও এসো এই শ্যাকগুলোর একটাতে বসে নিজের মতো করে একটা ছোট্ট সময় কাটাও। আমার মনে হয় সকালের চেয়েও এই শ্যাকগুলোকে এনজয় করতে হলে আসতে হবে সন্ধেবেলায়। সন্ধেবেলায় রাতের অন্ধকারে যখন এই শ্যাকগুলোতে আলো ঝলমল করে তখন এই বিচের রূপটা একদম বদলে যায়, সব কিছু যেন স্বপ্নের মতো মনে হয়। এবার এসেছে সেই পালা, যে ডাব খেতে চাওয়া নিয়ে আমাদের সকালে ছুটে আসা তাজপুরে। গেলাম একটা ছোট্ট শ্যাকে, এক দিদির দোকানে। শুধু একটা ডাব নয়, সকালের একটা নতুন রিফ্রেশমেন্ট, একটা মিষ্টি চাওয়া। দুজনে নিলাম দুটো ডাব, বসলাম একটু চেয়ারে। ডাবের জলগুলো খেয়ে কাটিয়ে নিলাম ডাবটাকে ডাবের শ্বাসের জন্য। সফট, ফ্রেশ, পিওর তাজপুরের প্রকৃতি থেকে। সোজা করিডোর ধরে সমুদ্র উপভোগ করতে করতে এগিয়ে চললাম শঙ্করপুরের দিকে। এখানে যাওয়ারও একটা মোটিভ ছিল। কাল বিকালে এসেছিলাম এখানে আম মাখা খেতে, ততক্ষণে আম মাখা শেষ হয়ে গিয়েছিল, তাই আজ আবার যাওয়া shankarpur. এই দিদির দোকানে আম মাখা, পেয়ারা মাখা বা সিজনাল যাই পাওয়া যাক, আমি যতবারই এই রাস্তা দিয়ে যাই ততবারই এখানে দাঁড়াই। এই দিদির সাথে আমাদের একটা বন্ডিং হয়ে গেছে।
দোকানে পাওয়া যাচ্ছিল পাকা আনারস, সফেদা, পেয়ারা, শসা, আম, সবকিছুই যেটা তোমরা চাইবে সবকিছুই মেখে দেওয়া হয়। অসাধারণ টেস্ট এই দিদির হাতে পেয়ারা মাখা, আম মাখায়। তোমরা যারা shankarpur ঘুরতে আসবে তোমরাও একবার ট্রাই করো এই দিদির দোকানে আম মাখা, পেয়ারা মাখা। সমুদ্রর পাড়ে বসে হাতে নিয়ে আম মাখা খেতে আমার তো ভীষণ ভালো লাগে। চলো দেখে নি দিদি কি কি দিয়ে বানাচ্ছে এই আম মাখাটা। প্রথমে আমটাকে কেটে জলে ধুয়ে কুচি কুচি করে কেটে নিলেন।
তুমি বলতে থাকো।
হ্যাঁ, ধনে পাতা দেবো দিদি?
হুম, ধনে পাতা দাও।
লবণ দিলাম,
দাও।
কাসুন্দি দেবো,
হুম।
ভাজা মশলা আছে দেবো,
হুম।
লেবু দেবো।
দাও।
তোমরা কারা কারা আম মাখা খেতে ভালোবাসো জানিও আমাকে। আম মাখার পর নিলাম পেয়ারা মাখা। পেয়ারাটাকে ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে নিল প্রথমে। পেয়ারা কুচিগুলোকে একটা ছোট বালতির মধ্যে নিয়ে পেয়ারাটার মধ্যে এক এক করে অ্যাড করলো নুন, ধনে পাতা, লঙ্কা, কাসুন্দি আর লেবুর রস। সব কটাকে ভালো করে মিক্স করে আমাদের জন্য রেডি করে দিল পেয়ারা মাখা। আম মাখা, পেয়ারা মাখা সব প্যাক করে নিলাম রাস্তার জন্য। যেতে হবে অনেকটা রাস্তা, তাই টুকটুক করে খাবো আর এগাতে থাকবো দুর্গাপুরের দিকে। shankarpur একটা প্রকৃত সবুজ আর নীলের মিলন। bay of Bengal এর কাছাকাছি এই ছোট্ট বিচটা একসময় খুব পপুলার ছিল ফিশারম্যানস কোভ হিসেবে। একটা র অথেন্টিক ফিল থাকে এখানে।
বিচটা বেশ প্রাচীন, আর মাঝে মাঝে দেখা যায় সারি দিয়ে অনেক দোকান। একটু অফবিট বলে ক্রাউডটাও এখানে একটু কম। তবে একটা কথা না বললেই নয়, বিচটা বেশ নোংরা হয়ে পড়েছে আজকাল। মেনটেনেন্সের অভাবে প্লাস্টিক ছড়িয়ে থাকা জিনিস আর কিছু আনহাইজেনিক জোন সবার চোখে পড়ছে। আজ আর দেরি নয়, সামনে অনেকটা পথ, প্রায় সাত ঘন্টার ড্রাইভ দুর্গাপুরের দিকে। মাঝে আর কোনো ব্রেক নয়। প্ল্যান হচ্ছে সোজা চলে যাব লাঞ্চ টাইম অব্দি, তখন খড়গপুর পেরিয়ে মেদিনীপুর ঢুকবো। একটা ভালো খাবারের রেস্টুরেন্টে দাঁড়িয়ে সেখানে করব লাঞ্চ। সোজা এসে দাঁড়ালাম লাঞ্চ করতে শালপিয়াল রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটা একদম হাইওয়ের ওপর, মেদিনীপুর সিটি কলেজের পাশে। খোলামেলা জায়গা, পার্কিংয়ের ভালো ব্যবস্থা আছে, তাই রোড ট্রিপের মধ্যে পারফেক্ট স্টপ। আমরা বেশিরভাগ সময়েই এই রেস্টুরেন্টেই লাঞ্চ করি, স্পেশালি মন্দারমণি থেকে ফেরার সময়। এই রেস্টুরেন্টের বাঙালিয়ানা মেনু, ফ্রেশ রান্না আর রিজনেবল রেট আমাদের এই জায়গায় বারবার ফিরিয়ে আনে। শালপিয়াল রেস্টুরেন্টের আরও কিছু প্লাস পয়েন্ট আছে যেটা আমাদের এই জায়গায় বারবার ফিরিয়ে আনে। পরিষ্কার পরিচ্ছন্ন এনভায়রনমেন্ট, খুব neat and tidy, washroom facility আছে, clean and usable, A C and non A C seating দুটোই অ্যাভেলেবেল। তবে এসি অ্যাভেল করবার জন্য কোনো এক্সট্রা চার্জ দিতে হয় না। Comfortable lunch stop for families, specially যারা হাইওয়ে লং জার্নি করছে। আমরা নিয়েছিলাম দুটো ভেজ থালি। থালিতে ছিল ডাল, ভাত, দু রকমের সবজি, দু রকম ভাজা, চাটনি, পাঁপড়, দই আর মিষ্টি। থালির রেট ছিল একশো চল্লিশ টাকা পার প্লেট, কোয়াইট রিজনেবল। রেস্টুরেন্টে ভেজ থালি ছাড়াও মাছ, চিকেন, মাটনের মাল্টিপল অপশনসও আছে, চাইলে সেটা কাস্টমাইজডও করে নিতে পারো। ইন্ডিয়ান থেকে শুরু করে চাইনিজ মেনু পর্যন্ত ভ্যারাইটি সবই পাওয়া যায়। সো যারা টেস্টে ভ্যারিয়েশন ভালোবাসেন তাদের জন্য পারফেক্ট একটা স্টপ। খাওয়া শেষে দুজনে নিলাম দুটো কুলফি। ঠান্ডা কুলফি খেতে খেতে গাড়িতে স্টার্ট দিলাম। সামনে সাত ঘন্টার পথ, কিন্তু মনে হলো এই লাঞ্চ স্টপটা ছিল একটা পারফেক্ট পজ, একটা রিফ্রেশিং। পেরিয়ে এসেছি অনেকটা পথ, প্র্যাকটিক্যালি বাড়ির কাছাকাছি, তাই একটা ছোট্ট চা ব্রেক নিলাম বেলিয়াতোড়ে। লালুর চা তো এখানকার লিজেন্ড, তাই দুজনে দু কাপ চা আর সাথে করে নিলাম একটা করে আলুর চপ।
চপটা খুব ক্রিস্পি, ভেতরে সফট, একদম ঘরোয়া টেস্ট। পাশে একটা লোকাল কেকস অ্যান্ড বেকসের দোকান থেকে নিয়ে নিলাম মেয়ে আর ভাইয়ের জন্য স্যান্ডউইচ। প্যাকিং করিয়ে নিলাম দুটো করে স্যান্ডউইচ আর কেক। আমি ট্রাই করলাম একটা নতুন আইটেম, চিজ কেক। এটা লোকাল বেকস হলেও জিনিসগুলো ভীষণ ফ্রেশ আর টেস্টটাও কোনো ব্র্যান্ডেড কোম্পানির থেকে কিছু কম নয়। সব নেওয়া শেষ, প্যাকিং হয়ে গেছে। এবার ফাইনালি ধরবো দুর্গাপুরের পথ। বেলিয়াতোড় পেরিয়ে পৌঁছে গেছি বড়জোড়া জঙ্গলের কাছে। আর মাত্র এক থেকে দেড় ঘন্টার রাস্তা, খুব তাড়াতাড়ি পৌঁছে যাব বাড়ি। চলো তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করি। ব্লগটা কেমন লাগলো আমাকে অতি অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব বাটনটা আর বেল আইকনটা প্রেস করতে ভুলো না কিন্তু। ততক্ষণের জন্য টাটা, স্টে টিউনড। খুব তাড়াতাড়ি ফিরবো আবার নতুন একটা ব্লগ নিয়ে, নতুন অ্যাডভেঞ্চারের সাথে। শুভরাত্রি, গুড নাইট।